হু মুরব্বি, হু মুরব্বি। বন্ধুগণ, অবশেষে চলে আসলাম, কি বলে এটা,
কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘার পাশে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনেই, ওপার কিন্তু ইন্ডিয়া আর এপার হচ্ছে বাংলাদেশ। এখানে হাজারো পর্যটক প্রতিদিন ভিড় করে দেখতে। আর এখানে সবচেয়ে মনোরম পরিবেশের দৃশ্যটা হচ্ছে বালি, মানে অসাধারণ একটা বিশাল বড় একটা এরিয়া। আর সবচেয়ে ভালো লাগার বিষয় দেখতে পাচ্ছেন এখানে সূর্য, অবশ্য বোঝা যাচ্ছে না, সূর্য কিন্তু এখন অস্ত যাচ্ছে, কিন্তু এত সুন্দর লাগতেছে যা মানে ভাষায় প্রকাশ করার মতো না। অন্ত ভাই কিন্তু ভালো একটা ফিল নিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। অনেকে কিন্তু এখানে মানে প্রতিদিন প্রচুর পরিমাণে পর্যটক এখানে ভিড় করে, কারণ এই এত কাছ থেকে ইন্ডিয়া দেখা কিন্তু অনেক দুঃসাধ্য ব্যাপার। আসলে সেই আমরা সকাল 6টার সময় রওনা দিয়ে এখন কয়টা বাজে, 5টার সময় কিন্তু এসে এখানে পৌঁছালাম, সেই প্রতীক্ষিত জায়গা। আমরা চলে যাবো। এখানে কিন্তু প্রবাহমান একটি নদী আছে, জানি না এই নদীটার নাম কি।